বই চাই বই, পোড়াঝাড়ের বন্যা দুর্গত ছাত্রছাত্রীদের করুণ আবেদন। বই চাই বই, এটাই এখন শিলিগুড়ি লাগোয়া পোড়াঝাড়ের বন্যা দুর্গত ছাত্রছাত্রীদের একমাত্র আর্তি। ভয়াবহ বন্যার জলে সব ভেসে গিয়েছে বই, খাতা, স্কুল ব্যাগ, পড়ার সামগ্রী। ফলে পড়াশুনোর পথ কার্যত থমকে গেছে। জয়িতা বর্মন, নেহা প্রামাণিকদের মতো বহু ছাত্রছাত্রী আজ নিঃস্ব ও অসহায়। বন্যার পর স্থানীয় প্রশাসন ও কিছু সংগঠনের তরফে খাদ্য সামগ্রী ত্রাণ পৌঁছেছে বটে, কিন্তু শিক্ষা সামগ্রী এখনো কিছু কিছু অধরা। এই ছোট ছোট মুখগুলো আজ নতুন করে বই হাতে নিতে চায়, আবার ফিরতে চায় স্কুলের রুটিন জীবনে। অভিভাবকরাও চিন্তায়, সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে গেলে ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যাবে। তাই এলাকার মানুষ এখন শিক্ষাপ্রেমী মানুষদের দিকে তাকিয়ে। যদি কেউ মানবিক ভূমিকা নিয়ে বই, খাতা, অন্যান্য শিক্ষা সামগ্রী দান করেন, তবে আবার স্বাভাবিকভাবে শুরু হতে পারে এই পড়াশোনার যাত্রা। পোড়াঝাড়ের এই ক্ষুদে শিক্ষার্থীদের চোখে আজ একটাই স্বপ্ন, আবার বই হাতে স্কুলে ফিরব।
হ্যাঁ, তোমার নাম?
জয়িতা বর্মন।
হ্যাঁ, তোমার বাড়ি?
বাড়ি এখানে পোড়াঝাড়ে।
পোড়াঝাড়ে।
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
নাইনে।
কোন স্কুল?
শক্তিগড়।
কি অসুবিধা, কি সমস্যা এখন?
অসুবিধা এখন আমাদের তো কিছু নাই, ঠিক আছে, তো খালি মানে আমাদের ওইদিকে রাস্তাটা যদি পাকা করে দেয় তাহলে একটু বেশি ভালো হয়।
হ্যাঁ, না, এই যে বন্যা হলো, বন্যায় কি ক্ষতি হয়েছে তোমার?
বন্যায় বাড়ির মানে বাইরে যা কিছু ছিল সব ভেসে চলে গেছে, ঠিক আছে, আর মানে সুকেস টুকেস ওগুলোর ভিতরে জল ঢুকে গেছিলো।
ঘা তো এখনো শুকায়নি বন্যার, জল নেমে গেছে, কিন্তু এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, মানে যেটা ঘা, সে ঘাটা কি শুকিয়েছে?
না। হ্যাঁ। ওইগুলা, হ্যাঁ। না,
এখন আরো কি কি দরকার আছে?
এখন আরো অনেক কিছু দরকার। হ্যাঁ,
বলো বলো বলো।
নদীর বাঁধ আছে, ঠিক আছে, কারণ আরেকবার বন্যা শুনছিলাম আরেকবার বন্যা হবে, ঠিক আছে, মাঝখানে দুদিন
তোমার তোমার যে পড়াশোনা করো তার যে বইপত্র সেগুলো আছে?
বইপত্র কিছু ছিল আর কিছু ভেসে চলে গেছে, আবার স্কুল থেকে কিছু পাইছি। এখন খালি কয়েকটা বই পাইলেই হয়ে যাবে।
আরো কয়েকটা বই দরকার।
হ্যাঁ।
আচ্ছা, এখানে যে রামকৃষ্ণ মিশন থেকে এই যে বিলেদের পড়ার ঘর বিনা পয়সায় পড়াচ্ছে, আজকে কিছু তোষক টোষক দিল বা ওখানে হাতের কাজ শেখাচ্ছে, এই প্রয়াসটাকে তুমি কি বল, এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
হ্যাঁ, এটা ভালো হচ্ছে।
হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম নেহা প্রামাণিক।
হ্যাঁ, নেহা প্রামাণিক।
নেহা প্রামাণিক। হ্যাঁ, আমার বাড়ি পোড়াঝাড়ে, Class eleven.
কোথায় বাড়ি? কোন ক্লাসে পড়ো? কি অসুবিধা হয়েছিল বন্যায়?
বন্যায় তো অনেকই অনেকজনের বই টই হয়ে গেছিলো, আর এখন মানে একটু বই টই দিলেও অনেকটা সুবিধা হয়। এখানে অনেক জায়গায় হেল্প করেছে বই টই নিয়ে, কিন্তু তাও একটু হয় না।
তুমি কোন স্কুলে পড়ো?
শক্তিগড় গার্লস।
এখন কি একটু বই পেলে? তোমার কি কি বই নেই?
আমাকে তো পুরোটাই বই কিনতে হবে, কারণ এখন সেমিস্টার হয়ে গেছে, সেমিস্টারের জন্য ফার্স্ট সেমিস্টার হয়েছে, এখন সেকেন্ড সেমিস্টারের জন্য বই কিনতে হবে।
তুমি কি কোন স্ট্রিমে, আর্টস না কমার্স না সায়েন্স?
আর হ্যাঁ, বাবা মারা গেছে।
আর্টসে। বাবা কি করে? ও, বাবা নেই?
না, পাঁচ বছর হলো।
ও আচ্ছা, কে মা আছেন?
হ্যাঁ, মা মা এখন রান্না করছে, মা রান্নার কাজ করছে ক্যান্টিনে।
মা কিছু করে? আচ্ছা, এই উদ্যোগ যে এখানে হচ্ছে, কি বলবে এটাকে?
এটা একদিকে অনেক ভালো কাজ করছে, কারণ অনেকজনেরই তো অনেক কিছু চলে গেছে, অনেকেই অনেক কিছু ক্ষতি হয়েছে, এটা হওয়ার জন্য খুবই ভালো হয়েছে।